নজর রাখবো পরবর্তী সংবাদে। গতকাল রাত্রিবেলাতে অভিযান চালিয়েছে বটতলা ফাঁড়ির পুলিশ এবং তারপরে অভিযানে এসেছে সাফল্য। অর্থাৎ এক্ষেত্রে এই অভিযানের পর তিনটি বাইক উদ্ধার করা হয়েছে এবং একই সঙ্গে স্কুটি উদ্ধার করা হয়েছে। পাশাপাশি দুই চোরকে ধরতে সক্ষম হয়েছে পুলিশ। এমনটাই খবর পাওয়া যাচ্ছে যে বটতলা পুলিশ ফাঁড়ি গতকাল রাত্রি আনুমানিক 9টা নাগাদই তারা অভিযান চালিয়েছে এবং এরপরে একটি স্কুটি, তিনটি বাইক উদ্ধার করেছে। এই মুহূর্তের কি বক্তব্য রয়েছে শুনুন।
1 তারিখে পশ্চিম agartala থানায় আমরা একটা মামলা নেই। মামলা নাম্বার হলো 9/2025। এই মামলার কমপ্লেনেন্ট কান্তি দাস আমাদের কাছে একটা কমপ্লেন করে যে ওনার বাইকটা কে বা কারা চুরি করে নিয়ে যায় বটতলার কাছ থেকে, সঙ্গে আরও 4-5টা বাইকও চুরি হয়েছে। এই ভিত্তিতে গতকাল রাত্রে আমরা একটা টিম গঠন করি। টিম গঠন করে তার মধ্যে ছিল ওসি বটতলা আউটপোস্টে, তাছাড়া থানার স্টাফও ছিল। গতকালকে আমরা একজন চোরকে ধরি এবং তার কাছ থেকে প্রথমে আমরা একটা বাইক উদ্ধার করি। পরবর্তী সময় তার ইন্টারোগেশন করে আমরা আরও দুটি বাইক, একটা স্কুটি আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি, চুরির বাইক, যেগুলি সবটি চুরির বাইক। এবং আজকে তাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। আর গতকালকে আমরা আলমগীর মিয়া নামে একজনকে অ্যারেস্ট করি। 155/2024 একটা চুরির কেস ছিল। সে বিভিন্ন জায়গাতে বাড়ি ঘরে চুরি করে এবং এর ভিত্তিতে আজকেও তাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি।
বাইকগুলি কোন কোন জায়গা থেকে চুরি হয়েছে?
বাইকগুলি শহরের বিভিন্ন জায়গা থেকে চুরি হয়েছিল। বটতলা, সিটি সেন্টার, গান্ধীঘাট এইসব এলাকা থেকে চুরি হয়েছিল। এবং সে আগেও যে কমল দে আগেও চুরির সঙ্গে জড়িত ছিল। গত ডিসেম্বর মাসে সে আমতলী থানার বাইক চুরির কেসে অ্যারেস্ট হয়েছিল এবং জেলে ছিল। পরবর্তী সময়
এরা কি এখানেরই, tripura রই?
হ্যাঁ, tripura. একজনের নাম হলো কমল দে, বাড়ি আপনার আপানিয়া অশ্বিনী মার্কেট এলাকাতে।
আরেকজন
আরেকজন আলমগীর, এর বাড়ি সাউথ রামনগর এলাকাতে।
বাইকের ওনাররা কি পাওয়া গেছে?
হ্যাঁ
বাইকগুলি
বাইকের ওনাররা?
না, বাইক ওনারদের আমরা এখনো পাইনি, কারণ তাদেরকে আমরা স্ক্রিন রিপোর্ট এনে মালিকদের আমরা শনাক্ত করব।
কোথা থেকে রিকভারি?
আরও কি রয়েছে এরকম কোন নামটা পাওয়া গেছে বা বাইক রিকভারি কোনো আরো কি?
আমাদের তদন্ত চলছে। আমরা আজকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি। জিজ্ঞাসাবাদে আর আমরা বাকি অনেকগুলো তথ্য তাদের কাছ থেকে আমরা পাবো বলে আশা করছি।
রিকভারি কোথা?
আপনারা শুনলেন পুলিশ ইনচার্জের বক্তব্য এবং আজকে ধৃতদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হবে এবং জানা গেছে বিগত দিনে শহরের বিভিন্ন জায়গা থেকে এই বাইক এবং স্কুটিগুলি চুরি করেছিল অভিযুক্তরা এবং তারপরে তারা একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছিল এবং অভিযানের পরে বেরিয়ে এসেছে এই বাইক এবং স্কুটিগুলি চুরি যাওয়া বাইক এবং স্কুটিগুলিকে উদ্ধার করা হয়েছে এবং সেই সঙ্গে আলমগীর মিয়া নামের এক অভিযুক্তকে আটক করা হয়েছে এবং তার নামেও বিগত দিনে মামলা ছিল আমতলী থানাতে, এমনটাও জানানো হয়েছে। এবং তারপরে তাকে জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে আসে আরো একজন অভিযুক্তের নাম এবং সঙ্গে সঙ্গে আরো দুটি বাইক উদ্ধার করতে সক্ষম হয়েছে এবং যথারীতি সে প্রমাণপত্র পেয়ে তারপর সে প্রকৃত মালিকের হাতেই তুলে দেওয়া হবে বাইক এবং স্কুটিগুলো। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।